ভাই যুবক আর যুবতী, মুরব্বী আর মুরব্বিনী, মার বই নকল, মা বাবা নকল, যুবক আর যুবতী অকল জানিয়া রাখিও, আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার, দুনিয়ার কেউ দেখুক না কেউ দেখুক না, কিন্তু দেখনেওয়ালা একজন আছেন আল্লাহ। ইখান আমরা জানিনি জানিনি জানিনি। রব্বে করিমে দুনিয়ার দিবার আগে আপনারে আমারে আপনার মা আমার মা বাপ চোদ্দ শ্রেণী যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত জমিন আইবা, যত মানুষ ইনসান জমিনের মধ্যে আইবা, আল্লাহ দেওয়ার আগে তারারে ফিতরতে ইসলামের মধ্যে তারারে দিয়া দে। সব মানুষ মুসলমান হিসাবে জমিন গ্রহণ জন্মগ্রহণ করে। মা যদি ইহুদি হইন ইহুদি বানাই, নাসারা হইন নাসারা বানাই, এর বাদে দুইজন ফেরেশতা আল্লাহ সব ইনসান লাগি দিয়া দেয়। একজন ইদিয়া তালাক্কাল মুতালাক্কিয়ান আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ, আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। প্রত্যেকজন মানুষের লগে দুইজন ফেরেশতা আল্লাহ নিযুক্ত করিয়া রাখছেন। একজন ডাইন সাইডে নেকি লেখনেওয়ালা, একজন বাম সাইডে বদি লেখনেওয়ালা। বালা কাম যদি আন্দাজ রাখলে পর ভিতরে করি, ডাইন সাইডের ফেরেশতা নেক আমল নেক আমল হিসাবে লেখি লাইবা। আন্দাজ রাত কেউ দেখেন না, আমি আমার মেসেজ কাটি লাইছি, মোবাইলের মেসেজ কাটি লাইছি, ফেরেশতায় লগে লগে মেসেজ আপনার রিপোর্ট করি লাইছন, লগে লগে ক্যাচ করি লাইছন। আপনার ছবি সহ, আপনার মার নাম বাপর নাম সহ, আপনার নাম জায়গা সহ, কোন জায়গাত গুনাহ করছো বন্দা তুমি ঠকিতে পারতাই নাই, তোমার জায়গার ঠিকানা, তোমার কোন বাসার তলে, কোন গাছের তলে, কোন জমিনে গুনাহ গুনাহ করছো, কোন ঘরের মধ্যে করছো, কোন পালঙ্গ করছো, কোন বিছনার মধ্যে করছো, সারা এখন কোন ডিজিটাল আপনার বাইক ধরে একটা গাড়ি, বাইক ধরে না একটা হয় ধরে না। সেদিন গাড়ি যেখানে আমি লইছি ছোট বাইক এখান, তো বেটারে ট্রান্সফার করার গেছি, গিয়ার লেগে কইলো আপনার একটু ফাইন লাগায়। আর ফাইন কি দেবো, বেটার কাছ থেকে লইলাম, ফাইন কইল না। ও হে বাগরলাম মোবাইল দিয়ে বাগরিয়া দেখা যায় হোক বাসায় গেছ লাগানো একদিন, আর তার খর বাজু বাইকের খর বাজু তার ক্যামেরা ক্যাচ করিয়া তার ছবি সারা রাখি দিছে। বাকিবার রাস্তা আছে না, ঠকিবার রাস্তা আছে না। আপনার মোবাইল গাড়ির নম্বর আপনি নিজে বনো, আপনার গাড়ি শো পিকচার, আপনি দশ বছর বাদে গাড়ি বেচকা ইগু পাইতা না, মাত বুঝছেন না, পাওয়া যায় না না। এর গিয়া রব্বে করিমর চিন্তা ধারণা, আগর চিন্তা ধারণা, ইটা কেউ চিন্তা যেদিন করছে না, কেউর মাথা আইছে না, কোন সাইন্টিফিস্ট কোন বৈজ্ঞানিকের মাথা যেদিন আইছে না, এই দিন রব্বে করিমে সিসি ক্যামেরা আগে ফিট করে লাইছেন। ইদ ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ান আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা যেটা খড্ডায় ডাইনের ফেরেশতায় লেখরা, বালা খড্ডায় ডাইনের ফেরেশতায় লেখরা, বাদ খড্ডায় বাবর ফেরেশতায় লেখরা, মুখ থেকে যেখান বার করতে খোলে খোলে মেসেজ জমা দিতরায়, তাও ফেরেশতা লেখরা মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। ভয়ানক দিন গুলাম, ভয়ানক দিন গুলাম হাসরের মাঠ। আল্লাহ যেদিন হাসরবাসীর এক বাক্য কইবা, ও হাসরবাসী ইকরা কিতাবাক, তুমি।
তোমার তার কিতাবের হাতের মধ্যে লও, কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। ঠেলাওয়ালা, রিকশাওয়ালা, গরিব, ধনী, খালা, জোয়ান, বুড়া, সারা তার আমলনামা আরবি আমলনামা ওখান মুফাসসিরিন কেরামে ফরমায় যে জীবনে মসজিদে পড়িছে না কায়দা দিবারা হেও আরবিতে তার আমলনামা ওখান পড়তে পারবো। পড়িয়ে যখন চোখ উল্টাই দিব, জাহান্নামী মানুষের বাম হাত দেব, বাম হাত তার আমলনামা দেওয়া হইব, শরীর দিয়ে সেট করিয়া পারিয়া করে দিনিয়া বাবুবাতর মধ্যে তার আমলনামা দেওয়া হইব। যুবক যুবতী সকল, যুবক যুবতী সকল, জাহান্নামী যদি বনি যায় বনি যায় তাহলে আমলনামা বাউবাত ফেট সিরিয়া বুক সিরিয়া বুকুর মধ্যে দি হাত হারাইয়া ফরিস্তা টেলা মারিয়া করে দিনিয়া বাউবাত আমলনামা দিবা। জান্নাতি মানুষ যে ওই বটাই না তো আমলনামা পাইব। ও সময় জান্নাত এবং জাহান্নাম জানেওয়ালা উভয় তার আমলনামা পড়তে পারবো পড়তে পারবো। আল্লাহ তার খরর আমলনামা তার শক্তি ভরা নিল আইবা, আল্লাহ এই শক্তি তারা দিলাইবা। হে আমলনামা পড়িয়া দেখবো রব্বে করিম জীবনত মোবাইল লইছি মানতা গিয়া জীবনে মোবাইলের কোনো মেসেজ তো আমার রিপোর্ট থাকি খালি নাই খালি নাই খালি নাই। বাপরা বরকে, মারা বরকে, সাররা বরকে, মেসাবরা বরকে, বনিরা বরকে, বাইরা বরকে যা করলাম, গাঁত দুইজন দরবার লাগাইছিলাম, গাঁত দুইজনের দরবার লাগাইবার লাগি মোবাইলে মাতিছিলাম, সারা রেকর্ড উঠি গেছে উঠি গেছে। অমুর অমুকর জমি ডেলিভার লাগি মাতিছিলাম, সুদি লইবার লাগি ফোন মাতিছিলাম, তাও রেকর্ড হয়ে গেছে রেকর্ড হয়ে গেছে। বান্দা কইব রব্বে করিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। ও রব্বে করিম, আমি দেখি লাইছি দেখি লাইছি, আমার রিপোর্ট দেখি লাইছি, ও আল্লাহ আমি শুনি লাইছি শুনি লাইছি শুনি লাইছি, ও আল্লাহ আমি বুঝি লাইছি বুঝি লাইছি বুঝি লাইছি। রবে কইবা আর হইতো না, এখন বুঝিয়া এখন দেখিয়া এখন শুনিয়া আর হইতো না। আল্লাহ খানোর মধ্যে মর মার দিবা, জাহান্নামের আগুন দিয়া খানোর মধ্যে মর মারবা, চকুর মধ্যে মর মারবা, নাকের মধ্যে মর মারবা, দিলের মধ্যে মর মারবা, জবানের মধ্যে মর মারবা, হাতের মধ্যে মর মারবা, পায়ের মধ্যে মর মারবা। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা হইছে না হইছে না, সুবহানাল্লাহ
ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ,
খরর একজনে পড়িতে না, সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ওয়ালা ইল্লাল্লাহ,
মতলব হইল আপনি লামি যাত হলা ক্রস না নি লামি দিতাম তো শেষ করে দিতাম, শেষ হয়ে দিব ইনশাআল্লাহ, বেশ সময় না। প্রকাশ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, পানি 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 ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ।
ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ।
बचपन चला गया खेल में, बचपन चला गया खेल में, बुढ़ापा चला जाएगा कहीं में। बचपन चला गया खेल में, जवानी चला जाएगा मेल में, जवानी चला जाएगा मेल में, बुढ़ापा चला जाएगा कहीं में। तुम क्या लेके जाओगे दरबार इलाही में? सुबहान अल्लाह वल्हम्दुलिल्लाह वला इलाहा इल्लल्लाह, सुबहान अल्लाह
ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ
ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ।
দোস্ত হল, বুজুর্গ হল, ভয়ানক দিন কিয়ামতের দিন আপনি আমি বড় অসহায় বন্ধুরে, বাপ ভাই হল, মা বোন হল, যুবক যুবতী হল, আমরার জীবনের মধ্যে আমরার জীবনের মধ্যে যতদিন পর্যন্ত আল খাউফু মিনাল জালিল, আল্লাহর খৌফের ডর হামাইছে না, অতদিন পর্যন্ত কোন মুরব্বী, কোন জোয়ান, কোন বান্দা, কোন বান্দি গুনাহ থাকি বাঁচার উপায় নাই, গুনাহ থাকি বাঁচার উপায় নাই। গুনাহ করতে মজা লাগে। শেখ সাদি ফরমাইন, লজ্জত কি খাহিশ মে গুনাহ মত করো, লজ্জত কি খাহিশ মে গুনাহ মত করো, লজ্জত খতম হো जाएगी लेकिन गुनाह बाकी रहेगी। लज्जत की ख्वाहिश में गुनाह मत करो, लज्जत खत्म हो जाएगी लेकिन गुनाह बाकी रहेगी। तकलीफ की खौफ में नेकियां मत छोड़ो, तकलीफ खत्म हो जाएगी लेकिन नेकियां बाकी रहेगी। মজা লাগে মনে করিয়া গুনাহ করিও না, ও গোলাম, মজা লাগে মনে করিয়া গুনাহ করিও না। শরীরের একটা রুমের মধ্যে যদি, লুমের মধ্যে যদি গুনাহ লাগি যায়, গুনাহ লাগি যায়, মদর গুনাহ, সুদর গুনাহ, জিনার গুনাহ একটা লুমে যদি লাগি যায়, এই জায়গাও জাহান্নামের আগুনে জ্বলা লাগবো, জ্বলা লাগবো, জ্বলা লাগবো। ভয়ানক দিন, ভয়ানক দিন। মার কাছে যাইমো, মায় কইবা আমার কোনো বিয়া হইছে না। বাবার কাছে যাইমো, বাবা কইবা আমার কোনো আওলাদ নাই। বোনের কাছে যাইমো, বইনে কইব আমার কোনো ভাই আসলা না।
মামার কাছে যাইমু, মামা কইবা আমার কোনো বাগনি আসলা না, মায়ের পরিচয় দিত না, বাবায় পরিচয় দিত না, ভাইয়ে পরিচয় দিত না, বইনে পরিচয় দিত না, পরিচয় দিব নেক আমলে, নেক আমলে, ইমানে, নেক আমলে, ইমানে, নেক আমলে। ইমান বানাও, আমল বানাও, ইমান বানাও, আমল বানাও, জান্নাত খরিদ করো। ইমান বানাও, আমল বানাও, মৌতর সৌন্দর্য খরিদ করো। যদি ইমান বনে না, আমল বনে না, মৌতর সময় খান্দি খান্দি মরা লাগবো, খান্দি খান্দি মরা লাগবো। এর লাগি সেটা ফরমান, তুমি তাই মজা লাগে মনে করিয়া ঘুমাই ঘুম আপনার গুনাহ করিও না, মজা লাগে মনে করিয়া বারোটা একটা দুইটা পর্যন্ত মোবাইল দেখিও না, এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা মজা লাগবো, হোয়াটসঅ্যাপে রয়ে দিব, সবুজ ঘুমাইব। ও গোলাম, সামনে তোমার ফজরের নামাজ তুমি কথা করবাই, মজা লাগে মনে করিয়া গুনাহ করতাই, সারা মজা শেষ হয়ে দিব এক ঘন্টা দুই ঘন্টা বাদে চিরজীবনের লাগি আপনার আমল নামাত গুনাহ ওখান লেখা থাকবো। কষ্ট মনে করিয়া নেক আমল ছাড়িও না, কষ্ট মনে করিয়া নেক আমল ছাড়িও না, ছাড়িও না। কষ্ট লেগে দিব আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা বাদে চিরজীবনের লাগি আমলের মধ্যে নেক আমলের মধ্যে নেকি লেখা থাকবো, নেকি লেখা থাকবো। দোস্ত হল, বুজুর্গ হল, আমরা জীবন এখান সামান্য জীবন, ষাট বছর সত্তর বছর পঞ্চাশ বছরের জীবন রে ভাই, এর থেকে হাজার হাজার লক্ষ লক্ষ গুণ লম্বা জীবন হইল গিয়া আখিরাতের জীবন, কবরের জীবন। মানুষ দুনিয়ায় আওয়ার বাদে মানুষে খান্দে খান্দে খান্দে, এমন কোন মানুষ দুনিয়ার জমিনে এখনো আইছে না, কিয়ামত পর্যন্ত আইছে না যে বাচ্চা জন্ম লইছে আর আসিছে, এরকম বাচ্চা আসেনি? আসেনি? কোনদিন শুনছেন নি জন্ম লওয়ার তাহলে আসিছে, এলে বাচ্চা দেখছেন নি? জি না, জি না। সিস্টেম, রবর সিস্টেম বড় আলাদা। রবে তার মার পেটে যতদিন রাখুন তার বেগুনা অবস্থায় রাখুন, বেগুনা অবস্থায় রাখুন, গুণা বড় জায়গা নাই আল্লাহ ও জায়গার মধ্যে মার পেটের মধ্যে বাচ্চার জীবনের সমস্ত কর্মজীবন, মার পেটের মধ্যে বাচ্চা যখন থাকে ও পেটের মধ্যে বাচ্চার জীবন আল্লাহ গঠন করিলায়। মা যে আমল করবো, বাবা যে আমল করবো, মা বাবার জীবনের বালা কর্ম জীবনের বালা আসর বাচ্চার পেটের মধ্যে, মার পেটের মধ্যে বাচ্চার জীবনের মধ্যে পড়ে যায়। বাচ্চা জমিন আওয়ার বাদেও এর বাদে বাচ্চা কান্দে, ये दुनिया गुनाहों की समुंदर है, ये दुनिया गुनाहों की समुंदर है, तुम अपना ईमान की किश्ती पर चलना है, तुम अपना ईमान की किश्ती पर चलना है। শেখ সাদি ফরমায় দুনিয়ায় কেন গুনার সমুন্দর, মানুষ যখন দুনিয়ায় যায় আওয়ার বাদে গুনার হাওয়া যখন তার শরীরে লাগে, বাচ্চা খালি খান্দে আর খান্দে, খান্দে আর খান্দে। যদি বাচ্চা খান্দে না, কোন বাচ্চার খান্দর বার হয় না, লগে লগে আইসিউর ভিতরে হারানি হয়, ওই না না লগে লগে ডাক্তারে কয় অবস্থা নাই, আইসিইউর ভিতরে হারাও, আইসিইউর ভিতরে হারাও, খান্দা নাই, খান্দা নাই, ই বাচ্চা আসেনি না নাই বুঝা যার না, বুঝা যার না, বাঁচবনি না মারবো বুঝা যার না, বুঝা যার না।
ইয়া
এর লাগি দুস্থ বুজুর্গ হল বাচ্চা খান দিয়ে বুঝায়। সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছেন, এক জিনিস ইয়াদ রাখবেন জানি, জীবনের মধ্যে আমার আমি গুনাহগার কুত্তা না মানে বয়ান করি আপনার তোরে হেদায়েত দেওয়ার কোনো লাইন নাই। আল্লাহ আপনারে আমার হেদায়েত দিত, আমিও হেদায়েতের মুহতাজ, আপনারা মুহতাজ। আমার জীবনের যত ঘটনা আপনাদের বর্ণনা করিয়া এই ঘটনাগুলোর মধ্যে কোরআন হাদিসের বাইরে কোনো ঘটনা আল্লাহ মার্জি মাতারি লোক না, যদিও কোনো ভুলে মাত আইলে আপনি তো দিল থেকে আল্লাহ মুসাইয়া দেও। আমি চেষ্টা করি যে কোরআন এবং হাদিস নববিয়ার ভিতর দেখিয়া আপনার তোরে কিছু শুনাইবার লাগি, যদি ঘটনা দেখিয়া নিজের জীবনের মধ্যে কোনো ইবরত হাসিল করেন, জীবন হয়তো ধন্য হয়ে দিব, ফায়দা হয়ে দিব গিয়া। বাচ্চা যখন জমিনের মধ্যে প্রথম আয়, আবার বাদে এই বাচ্চায় প্রথম চার মাস, প্রথম এই বাচ্চা চার মাস সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, এক বছর পর্যন্ত বাচ্চারে মোটেও সর মারিও না, মোটেও গুলাম মারিও না, মোটেও বাড়ি মারিও না, ধমক দি কথা কইও না। কারণ এক বছর পর্যন্ত বাচ্চার আমল কিতা থাকে? সরকারের দু আলমে ফরমাইন, তাজদারে মদিনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, প্রথম চার মাস বাচ্চা তার জবান দিয়া আল্লাহ তাআলার কুদরত, রুবুবিয়ত, বড়াই, ওয়াহদানিয়তের সাক্ষী দেওয়ার কয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বান্দায় যখন কান্দে তখন নবীজি ফরমাইতরা, এই বাচ্চা চার মাস পর্যন্ত জবান থেকে বার করে ও কথা আল্লাহ কুদরত, রুবুবিয়তের, ওয়াহদানিয়তের স্বীকারোক্তি দেওয়ার কয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। চার মাস পর্যন্ত বাচ্চা কান্দে যখন এই খান্দার লগে এই স্বীকারোক্তি দেওয়ার লাগি বাচ্চার খবরদার মারিও না, মারিও না, ছেলে হোক মেয়ে হোক, চার মাস প্রথম চার মাস আপনি মারিও না, বাচ্চারে চড় মারিও না, ধমক দিও না। খান্দার লগে তার আওয়াজ বাবা স্বীকারোক্তির আওয়াজ, রবর স্বীকারোক্তি দে, রবর গোলামের স্বীকারোক্তি দে, রব এক পালনেওয়ালার স্বীকারোক্তি দে, রব বাঁচানেওয়ালার স্বীকারোক্তি দে, রব মারনেওয়ালার স্বীকারোক্তি দে, রব কিয়ামতের দিন আমরা উঠাইয়া বিচার করনেওয়ালার স্বীকারোক্তি দে। প্রথম চার মাস, দুই নম্বর চার মাস সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন, দুই নম্বর চার মাস এই বাচ্চায় কিতা করে? দুই নম্বর চার মাস বাচ্চায় শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর উপরে দুরূদ পড়ে। দুই নম্বর প্রথম চার মাস যাওয়ার বাদে পাঁচ নম্বর মাস থেকে আট নম্বর মাস পর্যন্ত নবীর উপরে দুরূদ পড়ে। তাই বলিয়ে বাচ্চারা সইও না, কান্দিলে মারিও না, মারিও না। তিন নম্বর চার মাস নবীজি ফরমাইছেন বাচ্চায় যখন কান্দে তিন নম্বর চার মাসের সময় এই বাচ্চায় কিতা করে? তিন নম্বর চার মাসের সময় বাচ্চায় যখন কান্দে এই চারটা মাস বাচ্চায় কান্দিয়া তার মা আর বাবার লাগি দোয়া করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মনে রইব নি?
জয় জয়।
মনে রইব নি? মনে রইব নি? বুঝছেন না? মনে রইব না নি? পয়লা চার মাস বাচ্চা কান্দিয়া কিতা কয়? কিতা করে? আল্লাহর ওয়াহদানিয়তের স্বীকারোক্তি দে, আল্লাহর ওয়াহদানিয়তের স্বীকারোক্তি দে। দুই নম্বর চার মাস কিতা করে? নবীর উপরে কান্দি কান্দি দুরূদ পড়ে। তিন নম্বর চার মাস বাচ্চা কিতা করে? তিন নম্বর চার মাস বাচ্চা তার মা আর বাবার লাগি দোয়া করে। যে বাচ্চা আমার জন্মের বাদে চারটা মাস কান্দি কান্দি আমার লাগি দোয়া করলো, দোয়া করলো, দোয়া করলো, ও বাচ্চা ও কিয়ামতের দিন আমার যদি জাহান্নামের আগুন টানিয়া লইয়া যায়, স্বীকারোক্তি দেওয়ার পরে ও হাসর মাঠ হাসরবাসী, ও রব্বে করিম, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাযাল্লুনা সাবিল। ও রব্বে করিম, আমি বেনামাজি হইছি না, আমি মদখোর সুদখোর হইছি না, আমি নাফরমান হইছি না, আমার জন্য কি হাজী সাহেব, মৌলানা সাহেব, বড় ওলি আল্লাহ, আমার মা বাপ হও জান্নাতের কাতারও, তার কমির কারণে, কোথায় কারণে আজকে আমি জাহান্নামী বলছি। তাই যদি আমার দিল আমার নফসের উপরে ভরা মারাইয়া আমার রব সিনাই লইতা, আমার দিলের উপর মহব্বত খৌফ আর ডর হারাই দিতা, আইজ আমি জাহান্নামী বলি না। আইজ খাই যদি আমার তাই আল্লাহর প্রতি আল্লাহর খৌফ আর ডর আমার দিল হারাই দিতা, তাহলে আমি স্কুলে গিয়া, কলেজে গিয়া, ইউনিভার্সিটি গিয়া মা বাবা দেখলাম না পড়তে আমি গুনাহ করলাম না, মানে এই গুনাহ মা বাবা আমার আল্লাহ সঠিক না চিনানির কারণে, মক্তব শিক্ষা সঠিক না দেওয়ার কারণে, আল্লাহর খৌফ আর ডর আমার দিল পুরো পরিচয় না দেওয়ার কারণে, জিন্দা না করার কারণে আল্লাহর খৌফ আর ডরের পরিচয় এবং মহব্বত, আল্লাহর মহব্বত, আল্লাহর খৌফ আর ডর দিল যদি মা বাবাকে হারাই দিতা, রোজানা মা বাবা যদি আমার আল্লাহর পরিচয় দিবার লাগিয়ে পাঁচটা মিনিট আমার ঘর মেহনত করতা, ও বাবা তুমি যে বড় হইছো, তোমার মালিক একজন আছে, ও আমার ছেলে, ও আমার মেয়ে, আমরা পারলে ওয়ালা একজন আছে আল্লাহ, কেউ দেখে না বাবা তুমি ভালো যাইতে তোমার হেফাজত করনে ওয়ালা আল্লাহ। বান্দা যখন ঘর থেকে বার হয়ে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ পড়িয়ে ঘর থেকে যখন বার হয়, আসমানের ফেরেশতা সকল দিয়ে আল্লাহ জিম্মাদারি লইলায়, আবার ঘরের মধ্যে পৌঁছিয়ে দিবার লাগি আল্লাহ স্পেশাল ফেরেশতা তার লাগি নিযুক্ত করে দিলেন। হোক সুবহানাল্লাহ। ও ফুয়ার যদি শিখাইতা, ও বাবা নবীজি ঘর থেকে বার হইছেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ পড়িয়ে বার হইছেন যে ও ফুয়া, ও ফুড়ি, তুমি কলেজে যাও, ইউনিভার্সিটি যাও, বিদেশে যাও, গাড়ি যাও, বাড়ি যাও, যেন যাও, দোয়া পড়িয়ে বার হও, দোয়া পড়িয়ে বার হও। নবীজির সুন্নতি তরিকায় ঘর থেকে বার হইলে কাল ভয়ানক দিন এই সুন্নতি তরিকার আটা ওখান তোমার লাগি আমার লাগি না যেতন জরিয়া বনবো, না যেতন জরিয়া বনবো। পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাম।
এর লাগি বাচ্চা যখন প্রথম জমিনের মধ্যে আয়, আবার বাদে যখন নেক জায়গা থাকি বালা জায়গা থাকি জন্নতর টুকরা থাকি যখন মার পেট থেকে যখন ভূমিষ্ঠ হয়, মার জায়গায় কেন পেটের জায়গায় কেন বড় বালা থাকে, গুনাহ করার কোনো শক্তি থাকে না, গুনাহ করার শক্তি থাকে না। বান্দা যখন বাচ্চার বাতি জমিনের মধ্যে আয়, আবার বাদে খান দিয়ে তার প্রমাণ করিয়া দে, আমার এখানেও দিলায়, এখানেও দিলায়, এখানেও দিলায়। যারা নয়া কইনা বেটি বার করে দিবার সময় খান দে নাই নয়া কইনা বেটি, ও বাবা আমার এখানেও দিতরায়, ও ভাই আমার এখানেও দিতরায়, কইনা জানে না এখানেও দিতরায়, কুড়ি বিয়া দিয়া দাম করলো জানে না এখানেও বিয়া দিয়ে কইছে, এর বাদে ওখান থেকে কিতা লাগি নয়া জায়গা কিতা লাগি নয়া জায়গা, এই পরিবেশ নয়া নানি। আপনার লাগি আমার বই আমার বউ ফুরি যখন বিয়া দিমু এই জায়গা তাই লাগি নয়া নানি।
জয় জয়।
খান্দে ইয়া আল্লাহ আমার বাড়ির লাগানো বস্তু হইবনি, আমার মার লাগান মায়া করবানি, আমার বাবার লাগান মায়া করবানি, ইয়া আল্লাহ কোন বাদ করো পড়িয়ারনি, ইয়া আল্লাহ কোন বালা করো পড়ি যেত বালা। মারে দরিয়া কান্দে, বাইরে দরিয়া কান্দে, বাপরে দরিয়া কান্দে, ও মা আমার এখানো দিতরায়, এখানো দিতরায়। ছেলে আর মেয়ে জমিন হওয়ার বাদে চিন্তা লাগায় আর কয়, গুনার সমুদ্র যখন হয়, গুনার বাতাস যখন শরীরের মধ্যে লাগে, তখন বাচ্চা কান্দে আর চিৎকার দেয় আর কান্দে আর কয়, খানো আমার দিলায়, খানো আমার দিলায়। এর লাগি শেখ সাদি ফরমায়, আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান, আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান নাসু হাওলাকা ইয়াযহাকুনা মাসরুরা ফাজাহাদ লিনাফসিকা ইয ইয়াকুনু বাকিয়ান ফি ইয়াউমি মাউতিকা যাহিকান ওয়া মাসরুরা। গোলাম, যেদিন তুমি এসেছিলে এই ভবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। সাইরে ফরমায়, জমিন যেদিন আইসলাই একলা খান দিসলাই, যেনতে তুমি জমিন আইছো, তোমার বাবা বিদেশে থাকেন, বাড়ির থাকি মন গেছে তোমার এক ছেলে হইছে, তোমার এক মেয়ে হইছে, বাবা লগে লগে কোরআন খতম মানছেন, গরু সিন্নি মানছেন, ছাগল সিন্নি মানিছেন, আর দোয়ার দরখাস্ত করছেন। চাইলু ভাই ফোন লাগাইয়া কই, আমার এক ফুয়া হইছে, খবর পাইছনি, ও ও বাবা তোমার এক বাইক না হইছে, তোমার এক নাতি হইছে। যে ভাই ফোন দেয় খালি খুশি আর খুশি, খুশি আর খুশি। যেদিন তুমি এসেছিলে এই ভবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে, সবে এদিন খুশি করছন, আজিছন, তুমি একলা কান্দিছো, কান্দিছো, কান্দিছো। ওলা জীবন বানাও, ওলা জীবন বানাও।
মন দিয়ে করো তুমি চরিত্র গঠন, যৌবন গড়ে তুলো ফুলেরই মতন, এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ওলা জীবন বানাও ফুলের মতন, ফুলের মতন। তুমি মরার বাদে রাঙ্গাউটি রহমতুল্লাহ আলাইহি, বাসকান্দি রহমতুল্লাহ আলাইহি, বদরপুরি রহমতুল্লাহ আলাইহি মরবার সময় আসি আসি মরছন, আসি আসি মরছন, আসি আসি মরছন। সারা দুনিয়ার গাছ বৃক্ষ তরু লতা পাতা সারা দুনিয়ার মখলুকাতে এরার লাগি খান্দিছে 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 খান্দিছে। ইবলিসে খর এগু যদি আইছে খান্দিয়া আর যাইবার সময় যদি আসিয়া যায় সে তো আমার কপাল শেষ। সেনাবাহিনী ইবলিসে আমরা অকল লগে রাখছে, সবর লগে সেনাবাহিনী আসল ইবলিস দুকা দিত করি নফসে দুকা দেন আমি বলা ইবলিসে তার সেনাবাহিনী রাখছে আপনারে আমার দুকা দিত করি। খর দূর কে দেখতো বেটা, দূর মাতিলা, দূর দাঁড়িয়া, দূর খরিলা, দূর দিয়ে ঠেকা দিলা, এদিকে দেখে মনে দুকা নেন শয়তানে কর দূর খেকে দেখতো বেটা দিলা, ও দাগি হলো মাতিলা, তোমার দাগি হো জোয়াত লাগি যা না দূর খেয়ে দেখে উত্তরে কুতুর খাইলা। বিভিন্ন সময় দুকা দে। শয়তানে তার সেনাবাহিনী রাখছে। শয়তানে কর যদি কি কোনো মানুষ যখন ইমান লইয়া জমিন থেকে যায়, এর লগে যে সেনাবাহিনী হল শয়তানের ডাকইন, ইবলিসে লগে লগে ডাকাইয়া নিয়া এরারে পালিশ পানিশমেন্ট দে। ওলা পানিশমেন্ট কিয়ামতের দিন পর্যন্ত এরার পানিশমেন্ট শেষ নাই। আমরা লগে যেটা শয়তান আছে ইটার পাল্লা যদি ইমান আমি রক্ষা করে লিয়া যাইতাম কি পারি, মরে দিতাম পারি, ইবলিসে আমরা লগে শয়তান যেটা ইতারে নিয়া কিয়া বিচার দিন পর্যন্ত তার শাস্তির মধ্যে মুক্তলা রাখে। দুস্থ কর বুজুর্গ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। জুড়ে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ।
ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ।
শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ফরমায়েন, আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান নাসু হাওলাকা ইয়াযহাকুনা মাসরুরা ফাজাহাদ লিনাফসিকা ইয ইয়াকুনু বাকিয়ান ফি ইয়াউমি মাউতিকা যাহিকান ওয়া মাসরুরা। যেদিন তুমি এসেছিলে এই ভাবে কেঁদেছিলে, তুমি একা হেসেছিল সবে, এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ওলা জীবন বানাও যে মরবার সময় তুমি একলা আসি আসি মরো আর সারা দুনিয়ায় মানুষ তোমার লাগি খান্দে খান্দে খান্দে। ওলা জীবন বানাও, ওলা জীবন বানাও। ইবলিসে কয় না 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 না, মন দিয়ে করো তুমি চরিত্র গঠন, যৌবন গড়ে তুলো আমি ইবলিসের মতন। মন দিয়ে করো তুমি চরিত্র গঠন, যৌবন গড়ে তুলো আমি ইবলিসের মতন।
এমন জীবন তুমি করো হে গঠন, মরণে কাঁদিবে তুমি হাসিবে ভুবন, মরণে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। ইবলিসে কয়, ওলা জীবন বানাও, মরবার সময় তুমি খান্দি খান্দি যাও, তোমার দামি যে বস্তু সোনার রূপা হীরা মণি মুক্তার থাকিয়া দামি সাত আসমান আর জমিন থেকে দামি ওজন যে বস্তু ইমান, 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 এই ইমান রে আমরা ছিনাইয়া রাখি দিব। ইবলিস শয়তানে হয় আমি ছিনাইয়া রাখি দিব আমার সেনাবাহিনী দিয়া, দুকা দিয়া, নফসের দুকার দ্বারা, শয়তানের দুকার দ্বারা ইমান ছিনাইয়া যখন রাখি দিব মানুষে জিন্নাতে, শয়তানে এবং নফসে যখন দুকা দিলাইব, ইমান রাখি দিব, তখন আমি খান্দি খান্দি দুনিয়ায় যাইব। আইসলাম বরাত লইয়া ইমান লইয়া যাইয়া ইমান থইয়া ইয়া ইমান থইয়া। জাহান্নামী মানুষের আলামত, মানুষ মরবার সময় খান্দি খান্দি মরে, চকুর পানি বার হয়। তার সব থেকে বড় জিনিস হইল গিয়া, কারণ হইল গিয়া শয়তানে তার ইমান স্থানে ছিনাইয়া রাখি দিছে। আর জান্নাতি মানুষের সব থেকে আপনার খুশখবরি হইল কি, মানুষ মারা যাইবার সময় বড় খুশি মুখে মৌত হয়, খুশি মুখে মৌত হয়, তার দামি বস্তু ওখানে সামালিয়া লইয়া কবর পর্যন্ত পৌঁছতে পারে, হাসরের মাঠও উঠতে পারবো, উঠতে পারবো। এর লাগে দুস্থ বুজুর্গ আপনার আমার তোরা চিন্তা লাগাই, মনে কতবার দুঃখা দেয়, নফসে কতবার দুঃখা দেয়, আমি আমার নফসর গুনাহ থাকি আর নফসর দুঃখা থাকি আমি আমারে বাঁচাই। রব্বে কারিমে ফরমায়, ও গোলাম সকল, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমি অতক্ষণ পর্যন্ত কোন জাতির কোন ব্যক্তির পরিবর্তন করি না, পরিবর্তন করি না, পরিবর্তন করি না, যতক্ষণ পর্যন্ত হে পরিবর্তনের ফিকির না করে, হে বদলিবার চেষ্টা না করে। এর লাগে দোস্ত বুজুর্গ হল, আমরা প্রত্যেকে দিলের লগে লাগাই, আমার কেউ দেখেন না, আমি যত গুনাহ করি না কেন, আমি আল্লাহ দেখরা, আল্লাহ দেখরা, ও কথাকার স্কুয়াজ লাগিয়া দিলের মধ্যে হারাই দেই। বড় কোনো নেক আমল কইয়ার না আপনাই তোরে যে লম্বা নামাজ পড়ো, রোজা রাখো, যাকাত দেও, হজ করো, বেশ করি নামাজ পড়ো, মসজিদে বেশ করি চান্দা দাও, কিচ্ছু আপনার তোর কাছে আমার গুজারিশ নাই, আপনার তোর পাপ ধরিয়া আমি গুনাহগার কুত্তা কইয়া ও একটা আমল করি রাখবা, আমার কেউ দেখেন না আমি কিতা করিয়া, আমার আল্লাহ দেখরা, ও আল্লাহ দেখরা, দিলের মধ্যে রাখি দেখবা, রাখি দেখবা, আল্লাহ যে দিলের মধ্যে তখন এই বান্দা গুনাহ করতে পারে না, বান্দে গুনাহ করতে পারে না। এক জিনিস আমল করি রাখবা, আল্লাহ তাআলা আমি গুনাহগার কুত্তা না ফরমান রে আপনার তোরে কোনেওয়ালা হুন্নেওয়ালা সবরে খোয়া হুনার থাকি বেশি সহি নেক আমলের তৌফিক দেও। সকলে আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।